নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই পাঁচ থেকে ছয়টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন এই পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় রানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনি আপনার ইতিবাচক মনোভাব এবং আত্মবিশ্বাসের সঙ্গে আপনার চারপাশের মানুষের মনে ছাপ ফেলতে পারবেন এই দিনগুলিতে এই সাইনটির কিছু বেকার নেটিভ চাকরি পেতে পারে যা তাদের আর্থিক অবস্থার উন্নতি করবে পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দেওয়া এড়াতে আপনার মেজাজ নিয়ন্ত্রণ করুন একই সঙ্গে বুঝতে হবে যে রাগ হল স্বল্প পাগলামির রূপান্তর এবং এটি কিছু মারাত্মক ভুলের জন্য বাধ্য করতে পারে আপনি যদি আপনার প্রেমিকার সাথে বেড়াতে বেরোন এবং একসাথে কিছু সুন্দর মুহূর্ত কাটান তবে আপনি যে পোশাকটি পরাচ্ছেন সে সম্পর্কে সাবধানতা অবলম্বন করুন এটি মেনে চলা আপনার প্রিয়জনকে বিরক্ত করতে পারে একই স্থানে দাঁড়িয়ে প্রেম একটি নতুন বিশ্বে আপনাকে সঞ্চারণ করাবে এই দিনগুলি এমন দিন যখন আপনি একটি রোমান্টিক ভ্রমণে যেতে পারবেন এই দিনগুলিতে আপনি অফিস থেকে ঘরে আসার পর মন পছন্দ কাজ করতে পারেন তাতে আপনি মনে শান্তি পাবেন এই দিনগুলিতে আপনার ইচ্ছা কিছু নাও চলতে পারে কিন্তু আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে একটি সুন্দর সময় কাটাবেন আপনার ক্রমাগত ইতিবাচক চিন্তা পুরস্কৃত হবে আপনাকে আপনার প্রচেষ্টায় সফল হওয়ার সম্ভাবনা আছে অর্থ সম্পর্কিত সমস্যা সম্পর্কে আপনার স্ত্রীর সাথে আপনার বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে তিনি আপনাকে আপনার অপ্রয়োজনীয় ব্যয় এবং নিয়মিত জীবনযাপন সম্পর্কে বক্তৃতা দিতে পারেন আপনাদের মধ্যে কারোর গয়না বা ঘরের সরঞ্জাম কেনার সম্ভাবনা আছে আপনি যদি চান যে আপনার প্রেমের জীবনটি সমৃদ্ধ থাকে তবে কোনো তৃতীয় ব্যক্তির কথা শুনে আপনার প্রেমিকের সম্পর্কে অভিনয় বা মতামত তৈরি করবেন না দীর পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল নিয়ে আসবে এই দিনগুলির শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন এই দিনগুলির শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে এই সময়ের সঠিক ব্যবহার করবেন এই দিনগুলিতে আপনার ইচ্ছা মতো কিছু নাও চলতে পারে কিন্তু আপনি আপনার অর্ধাঙ্গিনীর সাথে একটি সুন্দর সময় কাটাবেন আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন আপনার সময় এবং অর্থকে মূল্য দেওয়া উচিত অন্যথায় আসন্ন সময়টি ঝামেলা এবং চ্যালেঞ্জ দ্বারা পূর্ণ সাময়িক সঙ্গীর সঙ্গে ব্যক্তিগত ব্যাপার আলোচনা করবেন না ভালোবাসার জীবন এই দিনগুলিতে সত্যি সুন্দরভাবে প্রস্ফুটিত হবে আপনার প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে ঘোরাফেরা করার ফলে কর্মজীবনের বিরাট উন্নতি সাধন হবে সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে এই দিনগুলিতে আপনি আপনার প্রাণের বন্ধু কী মনে করেন তা জানতে পারবেন গর্ভবতী মায়েদের জন্য বিশেষ যত্নের দিন এই দিনগুলিতে ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়ী আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে কোনো বয়স্ক আত্মীয়ের কাছ থেকে আশীর্বাদ পাবেন যিনি ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আপনার প্রচেষ্টাই প্রার্থনা করছেন আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবন আলোকিত করতে পারেন কর্মক্ষেত্রে এই দিনগুলিতে আপনি আপনার কিছু ভালো কাজের জন্য সম্মানিত হবেন নির্জনের সময় কাটানো ভালো কিন্তু আপনার মাথার মধ্যে যদি অন্য কিছু ঘোরে তাহলে লোকজনের থেকে দূরে সরে আপনি আরও অসুবিধায় পড়তে পারেন এই জন্যে আপনাকে আমরা পরামর্শ দিতে চাইব যে লোকজনের থেকে দূরে সরে যাওয়ার থেকে কোনো অভিজ্ঞ লোকের সাথে নিজের অসুবিধার কথা বলুন এই দিনগুলি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা ইব হতে পারে প্রবাসীদের জন্য ভালো সময় স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে সন্তানের বাইনাই নাজেহাল হতে হবে বিবাহের শুভ যোগ রয়েছে বিলাসিতার জন্য অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে উচ্চশিক্ষায় বাধা থাকলেও ছোটদের পড়াশোনায় অগ্রগতির যোগ রয়েছে বাড়িতে অশুভ কিছু ঘটতে পারে কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পেতে পারে একা থাকতে ভালো লাগবে জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে অপরের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে পরিবার নিয়ে বেশি মাতামাতি করা ভালো হবে না অপরের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে পরিবার নিয়ে বেশি মাতামাতি করা ভালো হবে না সম্পর্ক নিয়ে আনন্দে থাকবেন জীবিকার ব্যাপারে চিন্তা বাড়তে পারে তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ